ক্যাবিনেটগুলো দেখছেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা হচ্ছে রেন্টি করেই সার কাঠের। তিন পাল্লা যেগুলো, এগুলোর দাম পড়বে 16,000 টাকা। আর দুই পাল্লা, চার পাল্লা যেগুলো, এগুলোর দাম পড়বে 17,000 টাকা। এই ক্যাবিনেটগুলোর সাইড দেখেন, কোনো জয়েন হবে না, এক কাঠ, এবং সাইডে সুন্দর ডিজাইন রয়েছে, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা সার কাঠ। এগুলো রেডিমেড শার্ট, টুকটাক হয়তো স্লাইড কিছু কিছু জায়গায় গরমা থাকতে পারে, বাট 100% সার যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে অর্ডার দিয়ে তৈরি করে নিতে হবে। এগুলোর দাম পড়বে মাত্র 16,000 টাকা। এছাড়া যে খাটগুলো দেখছেন, 2 ইঞ্চি থিকনেসের যে খাট, সেগুলোর দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500, 14,000। এটা বিভিন্ন কারণে 500 টাকা কম বাড়া হয়। এই যে খাটটা দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠের সেমি বক্স, 5 ফিট 7 ফিট। যাদের বাড়িতে বাবা মা বা সিঙ্গেল ছেলেপেলের জন্য খাট চান তারা এগুলো নিতে পারেন। এটার দাম পড়বে 7,000 টাকা। আর পেছনে যেটা দেখছেন এটাও কিন্তু single, 5 feet 7 feet semi box, খুবই সুন্দর ডিজাইন। এগুলো আকাশি কাঠের, এগুলোর দাম পড়বে মাত্র 7,000 টাকা। এছাড়া এই যে ক্যাবিনেট 16,000 টাকা তিন পাল্লা, যেগুলো চার পাল্লা, এগুলোর দাম পড়বে 17,500 টাকা। এই যে ওয়ার্ড্রোব দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ সার কাঠ। সম্পূর্ণ সার বলতে রেডিমেড সার, টুকটাক গরমা থাকবে এগুলাই। 100% সার যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে অর্ডার দিতে হবে। আসলে রেডিমেডে 100% সার হয় না, আমি যতই বলি না কেন বা দোকানদার যতই বলুক যে 100% সার, ওটা কখনোই হবে না। যতক্ষণ না পর্যন্ত আপনি অর্ডার দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত 100% সার পাবেন না, এটা গ্যারান্টি। তো এই যে ওয়ার্ড্রোবটা দেখছেন, এটা কিন্তু রেন্টি করেই সার কাঠের, ওটা খোদাই করে নকশা করা, হাতের নকশা। সাইড এবং যে যে টপটা দেখছেন, এই টপ এটা জয়েন্ট ছাড়া হবে, এর দাম পড়বে 15,500 টাকা। আবার আকাশি যেটা দেখছেন, এই যে আকাশি কাঠের, এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা। এটা কিন্তু সুন্দর আকাশি কাঠের ডিজাইন দেখতেই পাচ্ছেন, এখানে বলার কিছু নাই। যে কোনো ধরনের Furniture আপনারা যদি অর্ডার দিয়ে তৈরি করে নিতে চান তাহলে অর্ডার দিতে পারবেন। এই যে ক্যাবিনেট 16,000 টাকা, এই যে তিন পাল্লা 16,500 টাকা, চার পাল্লা দেখছেন, চার পাল্লার দাম পড়বে 17,000 টাকা। এছাড়া এই পাশে যে আরেকটা ওয়ার্ড্রোব দেখছেন, এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা। আবার সার কাঠের এই পাশে আরেকটা আছে দেখেন, এটা সুন্দর ডিজাইন, এটার দাম পড়বে 15,500 টাকা, 15,500। এটার দাম পড়বে 15,500। এটাও আকাশি, হ্যাঁ খুবই সুন্দর, বার্নিশ ছাড়া আছে। আপনারা দেখে ভালো লাগলে অর্ডার কনফার্ম করলে বার্নিশ করে দেওয়া যাবে। এগুলো জাস্ট নিয়ে এসে রাখা হয়েছে। এই যে চার পাল্লার আরেকটা ডিজাইন দেখেন ক্যাবিনেটের, এটার দাম পড়বে 17,000 টাকা। এছাড়া যারা হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের চেয়ারগুলো দেখছেন, এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ার সেট, 6টি চেয়ার এবং ডিম মডেলের ডাইনিং টেবিল সহ এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। শোন ভাই কেমন আছেন? তাকিক Furniture থেকে একটি খাট অর্ডার করেছি শামীম ভাইয়ের দোকান থেকে। সমস্যা নাই, ইনশাল্লাহ সময় মতো পেয়ে যাবেন। যেখান থেকে অর্ডার করেন, আমি আপনাদেরকে একটা জিনিস ইনশিওর করে বলতে পারি, এখান থেকে টাকা মেরে যাবে, মানে মেরে খাবে এরকম কেউ নাই, টাকা মার যাবে না ইনশাল্লাহ, এই ভরসা রাখতে পারেন। আর অবশ্যই আপনারা Furniture কেনার আগে কথা বলে তারপরে Furniture অর্ডার করবেন, এটা হচ্ছে আমার অনুরোধ। ওদাই ভিডিও দেখে অর্ডার করবেন না, আগে ফোনে কথা বলে তারপরে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দাম দর ঠিক করে অর্ডার কনফার্ম করবেন। এই যে একটা ড্রেসিং টেবিল দেখছেন, এটা কিন্তু রেন্টি করেই সার কাঠ, এটা পা থেকে মাথা পর্যন্ত গ্লাস, আর এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা কমপ্লিট, মাত্র 8,000। এছাড়া খাট 2 ইঞ্চি থিকনেসের সম্পূর্ণ সার কাঠ, 6 ফিট 7 ফিট ফুল বক্স, এটা খুবই সুন্দর ডিজাইন কিন্তু, এগুলো হাতের নকশা। এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, অল কমপ্লিট মাত্র 16,000। আর ফার্নিচারগুলো কেনার জন্য আপনারা হচ্ছে এই যে এইখান থেকে এই যে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে আপনারা কথা বলে Furniture অর্ডার করতে পারবেন। নাম্বারটা রেখে দেন, এই নাম্বারে অর্ডার করলে হবে। যে কোনো ধরনের Furniture আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন, অথবা যেগুলো দেখাচ্ছে এর ভেতরেও যদি অর্ডার দিতে চান তাহলে ওই নাম্বারে কথা বললেই হবে। আরও কিছু Furniture আপনাদেরকে দেখাই। আজকে শুক্রবার, আমি আসলে ভিডিও করার মতো সুযোগ পাই নাই, এই জন্য লাইভে চলে আসলাম। এখানে বেশ কিছু দোকান আছে, আমি এক এক সময় এক এক দোকানে ভিডিও করে থাকি। তো এখানে দেখেন আরেকটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু বক্স সিস্টেম, গ্লাসের নিচে বক্স সিস্টেম, এটাও রেন্টি করেই রেডিমেড সার। নিচের দিকে এই যে পাল্লা ডয় রয়েছে, এটার দাম পড়বে 8,000 টাকা। এটার দাম পড়বে 8,000 টাকা। এগুলো 10,000 টাকা দামের আছে, 12,000 টাকা দামের আছে। এগুলো কাঠের উপর আসলে ইয়ে করে দাম কেমন হবে। এই যে আরেকটা ড্রেসিং দেখছেন, এটাও কিন্তু রেন্টি করে সার কাঠের। এটা একদম পা থেকে মাথা পর্যন্ত গ্লাস, এটা খুবই ভালো। এটা মোটামুটি সম্পূর্ণ সারই বলা চলে, স্লাইড গরমা থাকবে, রেডিমেড সার যেহেতু। এটার দাম পড়বে 8,000 টাকা। এছাড়া আরেকটা ড্রেসিং টেবিল দেখাই, যাদের একটু বাজেট কম তা এই ড্রেসিংগুলি নিতে পারবেন। এগুলোর দাম পড়বে হচ্ছে এটার দাম পড়বে হচ্ছে 7,000 টাকা। এগুলো রেডিমেড সার, এগুলো 100% সার হবে না। যতই বলুক 100% সার, এগুলো 100% সার কখনোই হবে না। 100% সার যদি Furniture নিতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে অর্ডার করতে হবে। এছাড়া এই যে sofa set দেখছেন, এগুলোর দাম পড়বে মাত্র 9,000 টাকা করে সেট।
আবার এই সোফা 10,000 আছে, 14,000 আছে, 15,000 আছে। এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে যে দাম কত হবে। কোয়ালিটি যেমন নেবেন দাম ঠিক সেরকম লাগবে। তবে 8, 8.5, 9,000 টাকার মধ্যে sofa set পাওয়া যায়। এটা হচ্ছে এক এক দোকানের কোয়ালিটি এক এক রকম, যেটা একটু ভালো সেটার দাম একটু বেশি হবে। এখানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, A grade, B grade, C grade. আপনি এ গ্রেড নিলে অবশ্যই দাম একটু বেশি হবে, এটা স্বাভাবিক, এটা সবাই বোঝেন আপনারা, বলার কিছু নাই। তো এই যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি থিকনেসের যে 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট দেখছেন, এগুলোর দাম পড়বে হচ্ছে 8,000 টাকা। আর যেগুলো হচ্ছে 2 ইঞ্চি থিকনেস, এগুলোর দাম পড়বে 14,000 থেকে 15,000-এর মধ্যে। আরেকটা ড্রেসিং দেখেন, এটা হচ্ছে রেন্টি করই সার কাঠের ড্রেসিং। এটা হচ্ছে বক্স নাই, জাস্ট ফ্রেমে নকশা, নিচে নকশা। এটা নিচের দিকে এরকম ডিজাইন হবে। এটাও সার কাঠ, রেডিমেড সার। এটার দাম পড়বে মাত্র 8,500 টাকা, অনলি 8,500। তো যে কোনো ধরনের Furniture কিনতে আপনাদেরকে নাম্বার দেখা দিলাম, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Furniture যদি 100% সার কিনতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে অর্ডার করতে হবে, নয়তোবা আপনারা 100% সার পাবেন না। যে যতই বলুক আসলে 100% সার রেডিমেড কখনোই হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।